আজকে শিক্ষক দিবস, তাই শিক্ষক দিবসের এই দিনে সমস্ত শিক্ষকদের আমার সহস্র প্রণাম জানাই। এই শিক্ষক দিবস উপলক্ষে আমি সকলকে একটা কথা জানাতে চাই যে এই শিক্ষক দিবসের দিনে আমরা সমস্ত শিক্ষকদের হচ্ছে সম্মান জানাই, কিন্তু আমরা বাড়িতে আমাদের বাবা মা যারা আমাদের হাঁটতে শেখায়, কথা বলতে শেখায়, লিখতে শেখায়, তাদেরকেই আমরা সম্মান জানাতে ভুলে যাই। তাই আমাদের উচিত আগে নিজের বাবা মাকে সম্মান জানানো। তার মানে এটা নয় যে আমি শিক্ষকদেরও সম্মান জানাতে না বলছি, শিক্ষকদেরও যেমন সম্মান জানাবো তেমন বাড়ির বাবা মাকেও সম্মান জানাতে ভুলবো না। দিবস উপলক্ষে বাড়িতে কি কি রান্না করেছি দেখো বন্ধুরা। এখানে করেছি লুচি, আলু ভাজা, মটর পনির আর সঙ্গে একটু মিষ্টি। কেমন হয়েছে বলবে কিন্তু বন্ধুরা। শুভরাত্রি।